তার সাথে সাথে কিছু বাংলার কিছু গাদ্দার আছে বিজেপির সাথে জোট আছে ভালো করে বুঝবেন জোট আছে মানে ওদের সাথে জোট আছে সেই নিয়ে কিন্তু এখন বাংলায় ভাই তোলপাড় আপনারা জানেন একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে হল বিজেপি দুশ্মন একদিকে হলো আইএসএল আপনারা জানেন যে ফুরফুরা শরীফের পীর আল্লামা মারুফ সিদ্দিকীর ছোট সাহেব দাদা পির জাদা কাসেম সিদ্দিকি ভাইজান আইএসএফ কে অক্সিজেন দিতে চাইছিল অক্সিজেন অক্সিজেন দিতে যে আইএসএফ তরফ থেকে কোনো মানে বার্তা এলো না ঢুকে গেল তৃণমূলে বড় একটা সম্পদ পেয়েছে আপনারা জানেন যে যে জায়গাটা কুনাল ঘোষকে দেওয়া হয়েছিল সেখান থেকে তাকে বাদ দিয়ে সেখানে কাসেম সিদ্দিকিকে ঢুকিয়েছে ভালো করে বুঝবেন ভাই কিন্তু জনগণ সাধারণ মানুষ যদি বাংলার কাজ করে বাংলার হয়ে যদি মানুষ লড়ে বাংলার হয়ে যদি কাজ করে আমি বলছি মধ্যে বাংলার মানুষ মধ্যে বাংলার মানুষ দেবে নসাদ হোক দিকে যেই হোক যদি বাংলার হয়ে যদি কাজ করে বাংলার হয়ে যদি মানুষের কাছে দাঁড়ায় অবশ্য তাকে জয়ী করবে কেন জানে বাংলাতে তো সবাই তো আর মোনাফিক নয় বাংলাতে কি সবাই কি চুগল খোর মোনাফিক না পাঁচটা আঙুল পাঁচ রকম ভাই আপনারা জানেন আমার কথাগুলো কিন্তু এরকম আমি কেন আমি যা বলি ভাই ফেস টু ফেস আমি আলোচনা করি আপনাদের কাছে তাহলে এই দু হাজার থেকে পঁচিশ পর্যন্ত আইএসএ মাত্র একটা দল পেয়েছে সেটা হলো ভাঙরে আর সে নশা সিদ্দিকি ভাঙরের আশেপাশে অলি গলিতে বিভিন্ন জায়গাতে প্রতিদিন ছড়িয়ে যাচ্ছে যাচ্ছে মানুষের হয়ে কথা বলছে মানুষের পাশে দাঁড়াচ্ছে সে চিত্র আপনারা সোশ্যাল মিডিয়ায় লাইভে ফেসবুকে মানে মানে ইউটিউবে আপনারা সব দেখতে পাচ্ছেন ভাইজান সেখানে তার সাথে সাথে শৌকত শৌকত মোল্লা কিন্তু ওয়ান ক্যামেরার সামনে কিন্তু বিধানসভার গেটের সামনে কিন্তু উনি কিন্তু বিশাল বড় একটা চ্যালেঞ্জ দিয়েছে ভাইজান সেটা এলে কিন্তু আই একটু জমে আছে কি আইসেপ আরও বুক ফুলে গেছে সেটা আমি আপনাদের কাছে আলোচনা করব করবো বিধান বিধানসভা গেটের সামনে উনি উনি ওয়ান ক্যামেরার সামনে মিডিয়ার মুখোমুখি বলেছে মুখে যখন ভোট হবে ভোট যখন গুণানো হবে যদি না আমি রাজনীতি ছেড়ে দেব তার সাথে সাথে ফুরফুরা শরীফের তৃণমূলের হাতিয়ার হয়েছে কাশেম সিদ্দিকি ভাইজান আপনারা জানেন আমাদের কাজ হলো মানুষের কাছে বাস্তবটা তুলে ধরা আর এদিকে আমাদের ফুরফুরা শরীফে ওয়াইজিন ফিরজাদা মোহাম্মদ মওলালা তোমার তহা সিদ্দিকি চাজাজান যান উনি বলেছে ভাঙ্গরে নসা সিদ্দিকি আবার জিতবে তৃণমূলে কাসেম সিদ্দিকী এসেছে বলে নসাদের আইএসএফ দলটা আরও ভালো হয়ে গেছে কেন জানে আমি কিছুটা আইডিয়া পেয়েছি কেনা কারণে বলছে চা যান যেহেতু যে কাসেম সিদ্দিকীকে যে মানুষ এতটা সাপোর্ট করতো কাসাম সিদ্দিক যে মানুষ যে এতটা করতে তৃণমূল এসে কিন্তু অনেক মানুষ তারা কাসেম কাসাম কাছ থেকে দূরে সরে গেছে অনেক মানুষই যারা আইএসএফে যারা সাপোর্ট করে আইএসএফ এর যারা যারা কাসেমকে যারা সাপোর্ট করে তারা কিন্তু তাদের কাছ থেকে দূরে সরে গেছে তাহলে দু ছাব্বিশে

আমি একটা কথা আপনাদের কাছে বলি ভাইজান এই যে আইসেফ দলটা